আসলে কি 604 হিজরি থেকে ঈদে মিলাদুন্নবী পালন হয়ে থাকে, নাকি পূর্ব সময় হতে পালন হয়ে থাকে? অনেকে প্রশ্ন করে থাকেন, এটা কি সাহাবিগণ করেছেন কিংবা তাবে তাবিগণ করেছেন কিংবা অন্যান্য নবী রাসূলের আমলে কেউ করেছেন কিনা, এবং কোরআন হাদিসে এর কোনো দলিল আদি রয়েছে কিনা, এই বিষয়ের উপরে আপনাদেরকে কিঞ্চিত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। সর্বপ্রথমে আমি তালুকদারিয়া পাক দরবার শরীফের পক্ষ থেকে সকলকে জানাই সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ঈদ মুবারক। সকল তরিকতপন্থী ভাই বোন এবং বন্ধু, আহলে বায়াত প্রেমিকগণ এবং আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীগণ সকলকেই এই দরবারে আমন্ত্রণ জানাচ্ছি। আগামী সেপ্টেম্বর 6 তারিখ 12 রবিউল আওয়াল উপলক্ষে দরবারে মিলাদ কিয়াম মোরাকাবা মুশাহেদা করা হবে, আপনারা সকলেই আমন্ত্রিত। আজকে দুই একটা কথা বলবো। আমি নগণ্য গুনাহগার মোহাম্মদ রফিকুল ইসলাম মোজাদ্দেদি আপনাদের সামনে দুই একটা কথা তুলে ধরব ঈদে মিলাদুন্নবী সম্পর্কে। সমাজে যে বিভিন্ন বিতর্কিত কথা রয়েছে এই বিষয়ের উপরে, যাতে আমাদের তরিকতপন্থী ভাই এবং বন্ধুগণ সহজেই ঈদে মিলাদুন্নবীর উপরে সাবেত থাকতে পারে, এই বিষয়ের উপরে কিছু দলিলাদি পেশ করব। 604 হিজরিতে বলা হয়ে থাকে, 604 হিজরি হতে ঈদে মিলাদুন্নবী উদযাপিত হয়ে আসছে। এই প্রশ্নবিদ্ধ অনেকেই করে থাকেন, যার কারণে আমাদের তরিকতপন্থী ভাই বন্ধুগণ বিনা দলিলে ঈদে মিলাদুন্নবী পালন করে থাকে, তারপরেও একটু মনে দুর্বলতা থাকতে পারে। এই বিষয়ের উপরে আজকে কথা বলবো। আসলে কি 604 হিজরি থেকে ঈদে মিলাদুন্নবী পালন হয়ে থাকে, নাকি পূর্ব সময় হতে পালন হয়ে থাকে? অনেকে প্রশ্ন করে থাকেন, এটা কি সাহাবিগণ করেছেন কিংবা তাবে তাবিগণ করেছেন কিংবা অন্যান্য নবী রাসূলের আমলে কেউ করেছেন কিনা, এবং কোরআন হাদিসে এর কোনো দলিল আদি রয়েছে কিনা, এই বিষয়ের উপরে আপনাদেরকে কিঞ্চিত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম মিলাদ ও কিয়াম কে করেছিলেন, এই বিষয়ের উপরে দু একটা কথা না বললেই নয়। আল্লাহ পাক সর্বপ্রথমেই প্রত্যেক আদম রুহকে একত্রিত করে একটি সেমিনার করেছিলেন। সেই সেমিনারে বলা হয়েছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সব রুহ জাতি এটা সম্মতি দিয়েছিলেন, কালু বালা, অবশ্যই আপনি আমার রব। কিন্তু এই কথাও আল্লাহ পাক বলেছিলেন যে স্মরণ রেখো, মনে রেখো, আবার ভুলে যেও না, আবার পরে বলো না যে না আমি আপনাকে চিনি না, আমি আপনার কথাতে সম্মতি দান করিনি। এই স্বীকারোক্তি আমাদের কাছ থেকে নিয়েছে। এবং দ্বিতীয় যে সেমিনার করেছিল, যে জুলুস করেছিল, যে সম্মেলন করেছিল আল্লাহ পাক, সেই সম্মেলনে একমাত্র ফেরেশতাগণ এবং 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল পয়গম্বরকে সঙ্গে নিয়ে ডেকে এনে আল্লাহ পাক প্রধান হয়ে সেই মজলিসে বক্তব্য রেখেছেন এবং সকল আম্বিয়া একরামগণ, নবী রাসূলগণ উপস্থিত হয়ে, কারণ সেখানে বসার কোনো সুযোগ নেই, দাঁড়িয়ে, অর্থাৎ কেয়ামে দাঁড়িয়ে তা শ্রবণ করেছিলেন এবং মেনে নিয়েছিলেন। সেই বিষয়টা হচ্ছে যে আমার পেয়ারা নবী নূরে মোস্তফা নূরে মুজাসসাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলাদাত শরীফ নিয়ে, তাহার মিলাদ নিয়ে, জীবন বৃত্তান্ত নিয়ে তাদের কাছ থেকে সাক্ষী নিয়েছেন এবং রোজে আজলে এই সেমিনারটাই সর্বপ্রথম করেছিলেন। তাহলে রোজে আজলে আল্লাহ পাক সভাপতিত্ব করে এবং নবী রাসূলগণকে ডেকে নিয়ে যে আমার পেয়ারা হাবিব, আমার বন্ধু যখন পৃথিবীতে আবির্ভাব হবেন তখন তোমরা সকলেই তাহাকে সমর্থন করবে এবং দুনিয়ার বুকে যত সৃষ্টিকুল আছে তাদের কাছে আমার বন্ধুর মাহাত্ম্য বর্ণনা করবে এবং মিলাদ সম্পর্কে তোমরা বর্ণনা করবে, এই সাক্ষী নিয়েছিলেন। তাহলে আমার দয়ার নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ সর্বপ্রথম আল্লাহ পাক করেছিলেন। আসলে 604 হিজরিতে মিলাদ সম্পর্কে কথা বলা হয়নি। আল্লাহ পাক নিজেই রোজে আজলে নবী রাসূলগণকে ডেকে এই বিষয়ের উপরে কথা বলেছিলেন এবং সকলে স্বীকারোক্তি দিয়েছিল।
এই বিষয়ের উপরে সূরা আল ইমরানের 81 এবং 82 নম্বর আয়াত আপনারা দেখতে পারেন এবং সূরা আহজাবের 56 নম্বর আয়াতে স্পষ্ট লিপিবদ্ধ করেছে, আল্লাহ পাক নিজে দাঁড়িয়ে দয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে মিলাদ এবং কিয়াম করেছে এবং দুরুদ ও সালাম পাঠ পেশ করেছে। তাহলে আমরা স্পষ্টতই কোরআন মাজিদ হতে স্পষ্ট জানতে পারলাম যে মিলাদ শরীফ, রাসূলের মিলাদুন্নবী উপলক্ষে আমরা যে আয়োজন করে থাকি, অনুষ্ঠান করে থাকি, জুলুস করে থাকি, সেটা আল্লাহ পাক নিজেই সৃষ্টিকুলকে করার জন্য তাগিদ দিয়েছেন এবং দেখিয়ে দিয়েছেন। আসুন এবার জানি আমরা, শুধু কি আল্লাহ পাকই তার বন্ধুর জন্য মিলাদ পালন করেছে, না নবী রাসূলগণ আল্লাহ পাকের নির্দেশ মেনেছেন? এই বিষয়ের উপরে একটু আমরা দেখে আসি। সর্বপ্রথম নবী আমাদের নবী আদম আলাইহিস সালাতু সালাম। আদম আলাইহিস সালাতু সালাম তাহার পুত্র শীষ আলাইহিস সালাতু সালামের জন্য ওসিয়ত এবং নির্দেশ করলেন যে, হে আমার পুত্র, আমি যখন জান্নাতে ছিলাম, বেহেশতে ছিলাম, তখন আমি সর্ব জায়গাতে দেখেছি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। তাই তুমি সর্বক্ষণ জপ করতে থাকবে সেই নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। এবং সেখান থেকেই সর্বপ্রথম জিকিরে মিলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির এবং মিলাদ উদযাপিত হয়ে থাকে এবং শীষ আলাইহি ওয়াসাল্লাম এই নির্দেশ মোতাবেক চলেছে। আদম আলাইহিস সালাম আপন পুত্র হযরত শীষ আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে প্রিয় বৎস, আমার পরে তুমি আমার খলিফা, সুতরাং এই খেলাফতকে তাকওয়ার কাজ এবং দৃঢ় একনের সাথে মজবুত করে ধরে রাখো। আর যখনই আল্লাহর নাম জিকির উল্লেখ করবে, তার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ করবে। তার কারণ আমি রূহ ও মাটির মধ্যবর্তী থাকা অবস্থায় তার পবিত্র নাম আরশের পায়া এবং আল্লাহর নামের সাথে লিখিত দেখেছি। এরপর আমি সমস্ত আকাশ ভ্রমণ করেছি এবং আকাশের এমন কোনো স্থান ছিল না যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম অঙ্কিত পাইনি। আমার রব আমাকে বেহেশতে বসবাস করতে দিলেন। বেহেশতের এমন কোনো প্রাসাদ কামরা পাইনি যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখা ছিল না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আরো লিখিত দেখেছি। সমস্ত হুরদের দেশে বেহেশতের সমস্ত বৃক্ষের পাতায়, বিশেষ করে তুরা বৃক্ষের পাতায় পাতায় এবং সিদরাতুল মুনতাহা বৃক্ষের পাতায় পাতায়, পর্দার কিনারায় এবং ফেরেশতাগণ চোখের মণিতে ওই নাম অঙ্কিত দেখেছি। সুতরাং হে শীষ, তুমি এই নাম বেশি বেশি করে জপতে থাকো, কেননা ফেরেশতাগণ পূর্ব হতেই এই নাম জপনে মশগুল রয়েছে। জুরকানি শরীফ, দলিল জুরকানি শরীফ। উল্লেখ্য যে সর্বপ্রথম দুনিয়াতে ইহাই ছিল জিকিরে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমরা আদম আলাইহিস সালাম থেকেও মিলাদুন নবীর একটা দলিল পেয়ে গেলাম। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মিলাদ শরীফ পাঠ করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম যখন আল্লাহর ঘর তৈরি করলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম উক্ত ঘরের নির্মাণ কাজ কবুল করার জন্য এবং নিজের ভবিষ্যৎ সন্তানাদির মুসলিম হয়ে থাকার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করার পর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব আরবে ও হযরত ইসমাইলের বংশে হওয়ার জন্য এভাবে দোয়া করলেন, হে আমাদের রব, তুমি এই আরব ভূমিতে আমার ইসমাইলের বংশের মধ্যে তাদের মধ্য হতেই সেই মহান রাসূলকে প্রেরণ করো, যিনি তোমার আয়াতসমূহ তাদের কাছে পাঠ করে শোনাবে এবং তাদেরকে কোরআন সুন্নাহর বিশুদ্ধ জ্ঞান শিক্ষা দিবে এবং বাহ্যিক ও আত্মিক অপবিত্রতা থেকে তাদেরকে পবিত্র করবেন। সূরা বাকারা 129 নম্বর আয়াত। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। তাহলে আমরা ইব্রাহিম আলাইহিস সালামও মিলাদ শরীফ পাঠ করেছেন এবং মিলাদ করেছেন, এই বিষয়ের উপরে স্পষ্ট কোরআনুল মাজিদ হতে আমরা ধারণা পেয়ে থাকি। এবং এবারে আসি হযরত ঈসা আলাইহিস সালাম কি রাসূলের উপরে মিলাদ পাঠ করেছে কিনা এই বিষয়ের উপরে একটু দেখে আসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 570 বছর পূর্বে হযরত ঈসা আলাইহিস সালামের আবির্ভাব হয়েছে। তিনি তার উম্মত বনি ইসরায়েলকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ শরীফ পাঠ করেছেন। উম্মতের কাছে তিনি আখেরি জামানার পয়গাম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ও সানা সিফাত, তার আগমন বার্তা এভাবে প্রকাশ করেছেন। হে আমার প্রিয় রাসূল, আপনি স্মরণ করে দেখুন ওই সময়ের কথা যখন মরিয়ম তনয় ঈসা আলাইহিস সালাম বলেছিলেন, হে বনি ইসরাইল, আমি তোমাদের কাছে নবী হয়ে প্রেরণ হয়েছি। আমি আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যতা সাক্ষ্য দিচ্ছি এবং এমন এক মহান রাসূলের সংবাদ দিচ্ছি যিনি আমার পরে আগমন করবেন এবং তার নাম হবে আহম্মদ। সূরা সফ 6 নম্বর আয়াত।
তো বনি ইসরায়েলের কাছেও ঈসা আলাইহিস সালাতু সালাম আমার দয়ার নবী, মায়ের নবী, কুল কায়নাতের নবী, দুজাহানের বাদশা, দুজাহানের কামলিওয়ালা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ শরীফ পাঠ করেছেন। আর আমরা শিক্ষিত সমাজ বলে থাকি 604 হিজরিতে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত এই দুনিয়া ধরাধামে আসার 500 বৎসর পূর্বেই ঈসা আলাইহিস সালাম এই বিষয়ের উপরে স্পষ্ট ধারণা এবং মিলাদ শরীফ তার জামানার তার যারা গোত্রে ছিল তাদেরকে জানিয়ে গেছেন। আর আজকে আমরা সেই মিলাদ শরীফকে বয়কট করার জন্য উঠে পড়ে লেগে গেছি। এবার আসি সাহাবা একরামের যুগে মিলাদ শরীফ ছিল কিনা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে সাহাবা একরাম মিলাদের মাহফিলের অনুষ্ঠান করেছেন বিভিন্ন সময়। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনার আবু আমের আনসারীর গৃহে গমন করে দেখি তিনি তার পুত্র সন্তান এবং আত্মীয় স্বজনদেরকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদ শরীফ বর্ণনা করছেন এবং তাহার জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করছেন। ঠিক ওই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হয়ে গেলেন এবং উপস্থিত হয়ে দেখলেন তিনি মিলাদ শরীফ বর্ণনা করছেন এবং মিলাদ শরীফ বর্ণনা করার শোনার পরিপ্রেক্ষিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা তোমার উপর রহমতের দরজা খুলে দিয়েছে এবং আল্লাহর ফেরেশতাগণ তোমাদের সকলের জন্য মাগফিরাত কামনা করছে। দুররে মুনাজ্জাম আব্দুল হক এলাহাবাদী, এই দলিলটি এসে দুররে মুনাজ্জাম হতে এবং হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন, একদিন তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু লোক নিয়ে নিজ গৃহে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদাত শরীফ এবং মিলাদ শরীফ এবং তার জীবন বৃত্তান্ত নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা করছিলেন এবং সেই আলোচনা সমূহ দুরুদ ও সালাম পেশ করছিলেন। এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথায় উপস্থিত হয়ে এই অবস্থা দেখে বললেন, তোমাদের সকলের জন্য আমার সাফায়াত অবধারিত হয়ে গেল। ইবনে দাহিয়ারাত তানভীর 604 হিজরি। সুতরাং প্রমাণিত হলো যে নবী পাকের মিলাদ শরীফ পাঠে রাসূল পাকের সাফায়াত নসিব অবধারিত। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই মিলাদ পাঠ শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, তুমি তাকে জিব্রাইল মারফত সাহায্য করো। তাফসিরে খাজাইনুল ইরফানে উল্লেখ আছে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা গীতি করে তাদের পিছনে জিব্রাইল আলাইহিস সালামের গায়েবী মদত থাকে। সূরা মুজাদালাহ, কোরআন থেকেই বলা হয়েছে। মিলাদ ও কিয়ামের জন্য এটি একটি শক্ত এবং উৎকৃষ্ট দলিল হতে পারে। এবার আসি খোলাফায়ে রাশিদিনের যুগে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিল কিনা। অনেকেই বলে থাকেন, তোমরা কি সাহাবাদেরকে থেকেও বেশি জানো? তাদের জন্য এই বিষয়টি শোনার অনুরোধ রইল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কেহ যদি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এক দেরহাম পরিমাণও দান করে থাকে এবং খরচ করে থাকে, সে যেন জান্নাতে আমি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সঙ্গী হয়ে গেল। সকলেই সুবহানাল্লাহ বলুন। এক দেরহাম পরিমাণ যদি কেউ দান করে থাকে খালেস নিয়তে, সে তাকে ছাড়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে প্রবেশ করবেন না। এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি মিলাদুন নবীর প্রতি সম্মান প্রদর্শন করলো সে দ্বীন ইসলামকেই জীবিত করলো। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি মিলাদুন নবী পাঠ করার জন্য এক দিরহাম পরিমাণ অর্থ ব্যয় করবে, সে যেন বদর এবং হেনায়নের মতো কঠিন জিহাদে শরীক হলো। এবং শেষে হযরত আলী আলাইহি সালাতু সালাম বলেছেন, যে ব্যক্তি মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু সালামকে সম্মান প্রদর্শন করবে এবং মিলাদ শরীফ অনুষ্ঠানে উদ্যোগ গ্রহণ করবে, সে দুনিয়া থেকে ইমানের সাথে বিদায় হবে এবং বিনা হিসাবে বেহেশতে প্রবেশ করবে। এর থেকেও কি আর বড় কোনো দলিল হতে পারে? এবং আন-নিয়ামতুল কোবরা পৃষ্ঠা নম্বর 7 এবং 8-এ এই হাদিসটি বর্ণনা করা হয়েছে। আল্লামা ইবনে হাজার হাইতামি উক্ত গ্রন্থে মিলাদুন নবী পালনের ফজিলত সম্পর্কে হযরত হাসান বসরি রহমাল্লাহ, হযরত মারুফ কারখি রহমাল্লাহ, হযরত সিররি সাকাতি রহমাল্লাহ, হযরত জুনায়েদ বাগদাদি রহমাল্লাহ, ইমাম শাফেঈ রহমাল্লাহ, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাল্লাহ এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাল্লাহ প্রমুখ ইমাম ও সলফে সালেহিনের রেওয়ায়েত বর্ণনা করেছেন। আগ্রহী পাঠক উক্ত কিতাব 7 এবং 11 পৃষ্ঠা দেখে নিতে পারেন। অনেকে এই বিষয়টা বুঝতে পারে না, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এটা আবার কি ধরনের ঈদ? ঈদ তো আমরা শুনেছি দুইটা ঈদ, ঈদুল আজহা এবং ঈদুল ফিতর। আর কোনো ঈদ তো আমাদের মুসলমানের মধ্যে ছিল না, নাই, আমরা কোনোদিন শুনিনি। সিয়াসিত্তার অন্যতম কিতাব ইবনে মাজা শরীফের 77 পৃষ্ঠায় বর্ণনা করেছেন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে যে জুমার দিন ঈদের দিন, এবং এই হাদিসটি 1098 হাদিস সিয়াসিত্তার ইবনে মাজা শরীফে। তিরমিজি শরীফ জিলদে সানি 134 পৃষ্ঠায় 3044 নম্বর হাদিস জুমার দিন এবং আরাফার দিনকে ঈদের দিন বলা হয়েছে। এবং নাসাই শরীফ জিলদে সানি 36 পৃষ্ঠা হাদিস নম্বর 3004 জুমার দিনকে ঈদের দিন বলা হয়েছে। আরাফার দিন কুরবানির দিন, অর্থাৎ জিলহজ মাসের 11, 12 এবং 13 তারিখ ঈদের দিন বলা হয়েছে। তার মানে আমরা দুই ঈদ ছাড়াও আর কয়েকটি ঈদের দিন পেয়ে গেলাম কোরআন এবং হাদিস হতে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতে ইমানদার মুমিনদের, আশেকে রাসূলদের কোনো দলিল আদি প্রয়োজন হয় না। বিনা দলিলে ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ মনে করে তারা। তারপরও আরেকটি শক্ত এবং পুক্ত প্রমাণ আপনাদেরকে দিয়ে যাই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালনের। কোরআনুল মাজিদে সূরা আম্বিয়া আয়াত নম্বর 107 এবং সূরা ইউনূসের আয়াত নম্বর 58 একটু দেখে আসুন। আল্লাহ পাক বলতেছেন, আমি আপনাকে সমস্ত সৃষ্টি জগতের রহমত স্বরূপ প্রেরণ করেছি। হে রাসূল, আপনি বলুন, আল্লাহর অনুগ্রহ এবং রহমত প্রাপ্তিতে তারা মুমিনদের খুশি উদযাপন করা উচিত এবং এটা হবে তাদের অর্জিত সকল কর্মফলের চেয়েও শ্রেষ্ঠ। এবং এখানে আল্লাহ পাক আদেশ সূচক কথা বলেছেন যে তাদেরকে আল্লাহর নিয়ামত এবং রহমত পেয়ে খুশি উদযাপন করার জন্য নির্দেশ করেছেন। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে রহমত এবং নিয়ামত আর কি বেশি হতে পারে? যিনি এই সৃষ্টি জগতে না আসলে আল্লাহ পাক কোনো সৃষ্টিকুলকেই সৃষ্টি করতেন না। সেখানে এত বড় রহমত এবং নিয়ামত পাওয়ার পরেও খুশি উদযাপন আপনি করবেন কি করবেন না, এটা আপনার বিবেচ্য বিষয়। কারণ আল্লাহ পাক এখানে আদেশ করেছে আপনাকে নিয়ামত এবং রহমত পাওয়ার পরে খুশি উদযাপন করার জন্য। আপনি যদি না চান না করতেই পারেন। এবং আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ পরিমাণ নিয়ামত এবং রহমতের মালিক এবং বন্টনদাতা মনে করি। এর জন্যই আল্লাহ পাকের নির্দেশ মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভূত হওয়ার কারণে নিয়ামত এবং রহমত প্রাপ্তিতে আমরা খুশি উদযাপন জশ্নে জুলুস করে থাকি এবং আল্লাহ পাকের নির্দেশিত কথা মতে আমরা এটা পালন করে থাকি। আর যারা বিভিন্ন কথাবার্তা বলে থাকেন এটা তাদের ব্যাপার। আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন এবং হাদিস মোতাবেক চলার চেষ্টা করে। ইনশাআল্লাহ আজকে এই পর্যন্তই। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আসবো ইনশাআল্লাহ।